আজি খামো হামা ছ্যাঁকা শাক। তার তানে এই যে দেখো সজনা পাতারি, কচু পাতারি, পাটার পাতারি, ছে আরো কুমড়ার পাতারি, ইলা গোটলাই পাতারি দিয়া আজি হামা নান্দিমো ছ্যাঁকা শাক। আজি মুই প্রথম rajbanshi ভাষায় ভিডিও বেনাবা ধইছু, কারণ ইলা যেহেতু হামার রাজবংশীলারে খাওয়া, তার তানে মুই rajbanshi দিয়া বেনাচু ভিডিও খান। ছেঁকা পেলকা মানেই হামার রাজবংশীলার একদম ওদিনা পুরা পেট ভরায় খামো ভাত, সেই ছুয়া থেকে বড় সবাই। তার জন্য এই মুই কড়াই বসাই দিছু, এঠে মুই দিয়ে দিনু জল, লঙ্কা, লবণ আর দিয়ে দিনু সোডা। এলাই ইখান গদগদাই গেলে এলাই দিয়ে দিমু এঠে পাতারিলা, ইলে গোটলাই পাতারি দিয়ে দিম। ছ্যাঁকা শাক নান্দা কিন্তু খুবই সোজা, তোমা সবাই পাবন, কনেক একবার দেখে নিলেই হল, কোনো ব্যাপারই না হয় রান্না করা। এই দেখো পাতারিলা মুই দিয়া দিনু গোটলায়। তোমা কায় কায় ছ্যাঁকা শাক খুবই পছন্দ করেছন, তোমা সবাই অবশ্যই মোক কমেন্ট করে জানাবন। মোর তো ছ্যাঁকা শাক খুবই প্রিয়, কারণ ছ্যাঁকা শাক হলে তো মুই ওদিনা ভাত একদম সেই খাম। এই দেখো কিছুই না হয়, ঘাটিয়া ঘুটিয়া মুই এলা দিয়ে দিম ঢাকা, ঢাকা দিয়া কনেক সিদ্ধ করিম। জলখান কিন্তু একেবারে পরিমাপ মতো দিয়ে দিবা হবে প্রথমের দিকেই, সেরকম কোনো ব্যাপারে না হয়। এই দেখো সিদ্ধ হয়েই গেছে, এলা ঘাটিয়া ঘুটিয়া দেখেছু যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, এলা আব দিবা হবে লাহি দিয়া ঘাটিয়া। লাহি দিয়া ঘাটার পরে মুই এলাই ছ্যাঁকা শাকখানক লিম নামাই। দেখো ছ্যাঁকা শাকখান মোর হয়ে গেছে। ছ্যাঁকা শাকের সঙ্গে যদি মাছের ভাজা হয়ে যায় তাহলে তো আরো একদম জমি যায়। তার তানে এই যে লিয়া লিছি হামা বাটা মাছ, এলা ইলা মাছলা ভাজিবা হবে। ছ্যাঁকা শাকের সঙ্গে যদি মাছের ভাজা হয় তাহলে তো একদম আর কিছুই না লাগে। খালি মাছের ভাজাই না হয়, তার সঙ্গে ছে আরো এই দেখো ডালের বড়ি, আরো ছে এই আলু ভাজা। ও একদম সেই পেট ভরায় আজি খাওয়া হবে। হামার রাজবংশীলার এই খাবারলা তোমা একবার বেনায় দেখন, খায়া দেখন, তারপরে তোমা চাটিয়া চুটিয়া খাবন। এই দেখো মোর নান্দা হইছে কমপ্লিট, এটে সবাকে দেয়া দিছু মুই খাবার তানে। এলা সবারের মুখত থেকে শুনেছু কেনং হইছে খাবার।
কেনং হইছে?
ভালো হইছে।
ভালো।